দিচ্ছেন, কল দিচ্ছেন এবং জানতে চাচ্ছেন যে এইটার সুযোগ সুবিধাগুলা কি কি বা এটা কোন কোম্পানির মাধ্যমে আমরা কাজগুলা করতে পারবো। এবং এইটা ছাড়াও যে আমাদের আরেকটা হেভি ড্রাইভারের যে অপরচুনিটি আছে সেটা সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করতেছেন। তাই আজকের এই লিবিয়ার যেই লাইভটা, সেই লাইভটা অবশ্যই সবাই শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে লিবিয়ার বিষয়ে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমরা অবশ্যই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা অপেক্ষা করব যে আপনারা কিছু অডিয়েন্স আসুক, অডিয়েন্স আসলে দেন হচ্ছে আমরা আমাদের লাইভের মূল বিষয়টা শুরু করব। তো আপনারা যারা যারা সংযুক্ত হবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে কোথা থেকে বলছেন, কে বলছেন এবং কি বিষয়ে জানতে চাচ্ছেন। অবসর সময়গুলো কাজে লাগিয়ে লাইভগুলা করি ইউটিউবে, কারণ এখন ড্রাইভ করতেছি, ড্রাইভ করতে করতে আর কোনো কাজ নাই, তো একটু হাত চলতেছে যেহেতু মুখটাও একটু চালাই চিন্তা করলাম। তো সেই ক্ষেত্রে যারা বর্তমানে লিবিয়াতে পাসপোর্ট জমা করতে চাচ্ছেন, লিবিয়াতে হচ্ছে বর্তমানে জেনারেল ক্লিনার লাগবে আমাদের টোটাল 35 জন, আর হচ্ছে ড্রাইভার লাগবে টোটাল 5 জন। 5 জন থেকে অলমোস্ট 3 জন কনফার্ম কমপ্লিট করে ফেলেছে, আর বাকি 2 জনের অপরচুনিটি আছে। যারা বর্তমানে বাংলাদেশে হেভি গাড়ি চালাচ্ছে, হেভি লাইসেন্স আপনাদের বা মিডিয়াম লাইসেন্স আছে বাট হেভি গাড়ি চালাইতে পারেন, তাদের জন্য সুযোগটা থাকবে। সো যারা কিনা বর্তমানে লিবিয়াতে যেতে চাচ্ছেন, হেভি ড্রাইভারের অপরচুনিটিটা হচ্ছে আপনারা ওইখানে বলদিয়া কোম্পানিতে কাজ করবেন। বলদিয়া কোম্পানিটা কি অনেকেই জানতে চান যে ভাইয়া বলদিয়া কোম্পানি কি, বলদিয়া কোম্পানি নাম তো শুনি নাই, বা বলদিয়া গাড়ি কিভাবে চালাইতে হয়। বলদিয়া কোম্পানি হচ্ছে অলমোস্ট আপনারা যারা সিটি কর্পোরেশনের মধ্যে থাকেন বা সিটি কর্পোরেশনের যে ময়লার গাড়িগুলো আছে, এগুলা মূলত কিন্তু ভারী গাড়ি। তো এই হেভি গাড়িগুলা দিয়েই হচ্ছে ময়লার টানার কাজগুলা করা হয়। তো যারা এই হেভি গাড়িগুলা চালাইতে পারেন এবং বাংলাদেশে লাইসেন্স আছে, তাদের বেতন পড়বে অলমোস্ট বাংলাদেশি টাকায় 45,000 টাকা এবং থাকা খাওয়া কোম্পানি দিবে। যদি একটা কোম্পানি আপনাকে থাকা এবং খাওয়া কাগজপত্র সবকিছু দেয়, তো অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই 45,000 টাকা অনেক কম হয়, বাংলাদেশে তো এর থেকে বেশি ইনকাম করতে পারি। এখন আপনাকে বুঝতে হবে বলদিয়া কোম্পানিতে কম বেতনে কেন মানুষ যায়। হ্যাঁ, সরকার আমাদেরকে সরকারি চাকরিতে যে টাকা স্যালারি দেয়, তারপরেও মানুষ কিন্তু সরকারি চাকরির জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। এই কথাটা কেন টানলাম? টানলাম হচ্ছে এরকম যে সরকারি যে কোনো কাজ আপনাদের জন্য ভালো হবে, কারণ যারা সৌদি আরবে থাকে এবং সৌদি আরবে বলদিয়াতে চাকরি করে, সৌদি আরবে বলদিয়া একটা ক্লিনারের বেতন হচ্ছে মাত্র 800 রিয়াল, কোনো কোনো ক্ষেত্রে 600-700 রিয়ালও হয়। কিন্তু তারপরেও তারা একটা নর্মাল প্রবাসী থেকে অনেক বেশি ইনকাম করে। কিভাবে ইনকাম করে? তো যেহেতু কাজটা হচ্ছে ওইখানে ওয়েস্টেজ জিনিস নিয়ে, বিভিন্ন ময়লা আবর্জনা এগুলা পরিষ্কার নিয়ে, তো যারা এগুলা করে তাদের অনেক টাকা বকশিস থাকে। তারপরে ময়লার মধ্যে অনেক প্লাস্টিক জাতীয়, অনেক লোহা জাতীয় অনেক কিছু পাওয়া যায়। তো সেইগুলা কি করে বলদিয়া ড্রাইভার এবং যারা হচ্ছে ওই গাড়ির সাথে স্টাফ থাকে, হ্যাঁ, তাদের মধ্যে একটা ভাগ বটোয়ারা করে তাদের একটা মাস শেষে ভালো একটা ইনকাম থাকে।
তো এই জন্য বলদিয়া ভিসায় যদি আপনি যান, আপনি যদি স্যালারির দিকে তাকান তাহলে সেক্ষেত্রে আপনি পোষাতে পারবেন না, কারণ একটা হেভি ড্রাইভার বাংলাদেশেই মাশাআল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কেন বিদেশে যাবেন? তো আপনি বিদেশে যাবেন এই কারণে, কারণ এই কোম্পানিটা নর্মাল যে কোম্পানিগুলো সেটার মতো না, এটা হচ্ছে আপনার ওইখানে সরকারি বলদিয়া কোম্পানি, এবং সেইখানে কিন্তু আপনি মান্থলি স্যালারির পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম করার সুযোগ থাকবে। তাই বর্তমানে আমাদের সাথে চলে যেতে হবে ইউটিউবে। এখন আপনারা ইউটিউবেই আছেন, তো ইউটিউবে আপনারা আমাদের প্রোফাইলে বা আমাদের ব্যানারে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে আসবেন, করবেন যার যেটা সুবিধা, যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে অনেকেই সংযোগ বলবো ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন না, কোনো কমেন্টস আসতেছে না, সেক্ষেত্রে আমি মনে করতেছি হয়তো বা লাইভটার সাউন্ড ঠিক আছে কিনা সেটা একটা চিন্তার বিষয়। তো সাউন্ড সবাই শুনতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। ভাই বাম হাতের আঙ্গুল কাটা, যাইতে পারবো, আঙ্গুল বাঁকা হয়ে গেছে। আঙ্গুল বাঁকা হয়ে গেছে, এটা এখন আসলে কতটুকু বাঁকা হয়েছে, কি মানে কি এটা কি চিকিৎসাযোগ্য বাঁকা না এটা চিকিৎসা অযোগ্য, এই বিষয়গুলো আগে জানতে হবে। এবং এই বাঁকার কারণে আপনার কাজ করতে কোনো প্রবলেম হয় না, সেই বিষয়টাও আমাদেরকে জানাইতে হবে। দেন আমরা একটা সলিউশন আপনাকে বলতে পারবো। এভাবে ডিরেক্টলি কমেন্টস করলে এটার আসলে সলিউশন দেওয়াটা অনেক বেশি ইয়া না। লিখেছেন হেল্পারের কাজ কি, বেতন কেমন? আচ্ছা, হেল্পার নাই, এখন বর্তমানে জেনারেল ক্লিনার আছে। যারা লিবিয়াতে যেতে চাচ্ছেন, লিবিয়াতে যারা ড্রাইভিং জানেন না তাদের জন্য হচ্ছে জেনারেল ক্লিনার। জেনারেল ক্লিনারের কাজটা কি? জেনারেল ক্লিনারের কাজটা হচ্ছে ওইখানে বিভিন্ন অফিস, তারপর হচ্ছে মার্কেট, হসপিটাল, এগুলাতে ক্লিনারের কাজ করা, জেনারেল ক্লিনার। আর বেতন জেনারেল ক্লিনারে যারা যাবেন লিবিয়াতে, হ্যাঁ, 9-6 কথা আমরা বলতে পারি না বা 9-6 কথা বলি না। ওই যে অন্যান্য অফিসের মতো আপনাদেরকে বলবো গেলে 50,000 টাকা 60,000 টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু গিয়ে বেতনই পাবেন না, সেই ধরনের কথাবার্তা আমরা বলি না। আমাদের এখান থেকে আপনাদেরকে যেটা ফিক্সড বলে দেওয়া হবে, যেটা বলবো সেটাই পাবেন। আমাদের 35,000 টাকা হচ্ছে বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া দুইটাই কোম্পানি দিবে। কথা আবারও বলছেন, যারা জেনারেল ক্লিনার হিসাবে যাবেন, 35,000 টাকা বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া দুইটাই কোম্পানি থেকে পাবেন আপনি, এবং বাৎসরিক কাগজপত্র থেকে শুরু করে যা যা আছে সবকিছুই কোম্পানি থেকে পাবেন। তারপরে ইউসুফ ব্লগস, হ্যাঁ আপনাকে ইয়া দিয়েছি। তারপরে ময়নুল ভাই, আপনার সাথেও কথা হয়েছে। যারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করতে থাকেন, এবং আমাদের সাথে কোথা থেকে আপনারা সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেই জেলার লোক বেশি হবেন সেই জেলার ভিতরে একটা পুরস্কার ঘোষণা করে দিব আমি। হ্যাঁ, পুরস্কার বলতে কেমন, ভাইয়ের পক্ষ থেকে একটা গিফট আর কি। কারণ জেলার মানুষ, এক জেলার অনেক মানুষ যদি আমার সাথে সংযুক্ত থাকেন, এটা আসলে ভালো লাগা কাজ করে।
কে কোন দেশের বিষয় জানতে চাচ্ছেন আর সাউন্ড সবাই ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু লিখেন। সর্দার মতিউর রহমান আপনি লিখেছেন লিবিয়ার ভিসা হবে। হ্যাঁ ভাইয়া, লিবিয়ার ভিসা নিয়েই আজকের এই লাইভ। তো লিবিয়ার ভিসা অবশ্যই হবে। লিবিয়ার ভিসার জন্য আপনাকে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। যদি আপনি হেভি ড্রাইভিং এর কাজ জানেন তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। আর যদি হেভি ড্রাইভিং এর কাজ না জানেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে জেনারেল ক্লিনার হিসাবে যেতে হবে। জেনারেল ক্লিনারে যদি যেতে চান তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন। জেনারেল ক্লিনারে যদি যান তাহলে আপনার বেতন পড়বে 35,000 টাকা বাংলাদেশি টাকায়। অনেকেই ভাই ফোন দিয়ে বলেন যে ভাই বেতন এত কম। হ্যাঁ ভাই, বেতন এত কম না, বেতন এর থেকে কমেও মানুষ চাকরি করে। কিন্তু আপনারা প্রলোভনে পড়েন কোথায়, কিভাবে জানেন? সেটা হচ্ছে আপনাদেরকে যারা মিথ্যা কথা বলতে পারে, এখান থেকে বলে দিবে আপনি 50,000 টাকা ফালায়া ছড়ায় ইনকাম করতে পারবেন, আর ওইখানে গিয়ে 20,000 টাকা পাইতে কষ্ট হয়ে যায়, তখন কিন্তু ঠিকই আপনারা কাজ করতে পারেন। এইখান থেকে যেই এজেন্সিরা আপনাদেরকে সত্যি কথা বলে, সত্য ইনফরমেশন শেয়ার করে, তাদের সাথে কোনো ধরনের আপনাদের কি নাই, কার্যক্রম নাই। বা তাদেরকে ফোন দিয়ে বলেন ভাই বেতন এত টাকা কম, এত কম কেন ভাই, এত কম বেতনে কি পুষাইতে পারবো? আরে ভাই পুষাইতে তো পারবেন। একটা হইছে আপনারা যদি কেউ এইভাবে দাঁড়ায় থাকেন, একটা জিংলা দিয়ে বাড়ি মারে, জিংলা বুঝেন? আমাদের এলাকা ভাষায় এটাকে বলে, মানে এটাকে জিংলা, জিংলা বলে এলাকার ভাষায়, আর শুদ্ধ ভাষায় বলে বেত, বেতের বাড়ি। খোলা মাঠে দাঁড়ানো আপনি, আপনারা যদি কেউ একটা বেতের বাড়ি মারে, হ্যাঁ তাহলে আপনি সহ্য করতে পারবেন না, উঠা দিবেন দৌড়। কিন্তু পুষাইতে পারবেন কোন সময় জানেন? যখন হাত পাও বান্ধা, মানে আপনাদেরকে এখান থেকে মিষ্টি কথা বইলা, হ্যাঁ ওই মুরগিরে আদার দিয়া সুন্দরভাবে মিষ্টি মিষ্টি কথা বইলা যখন এসে খাঁচার মধ্যে লোড করবে, লোড করার পরে আপনারা যা বলবে আপনি সেটাই মানতে বাধ্য। হ্যাঁ এটা আপনারা করতে পারবেন। কিন্তু আপনারা বাংলাদেশ থেকে একটা সত্যি তথ্য আপনাদেরকে দিলে আপনারা বলেন ভাই বেতনের টাকা কম কেন? হ্যাঁ তো আসলে এটা বুঝতে হবে আপনার নিজেকে, সাইকোলজিক্যাল একটা বিষয় আছে। আপনি সাইকোলজি ভাবেন যে আরো 10 জন প্রবাসী কত টাকা বেতন পাচ্ছে, আর সেখানে বাস্তবতা আপনাকে তো সেখানে গিয়ে ইনকাম করতে হবে। আপনি বাংলাদেশ থেকেই পুরো টাকা ইনকাম করে চলে যাচ্ছেন, তাইলে হবে? আচ্ছা, এক ভাই লিখেছেন, বাদল মিয়া ভাই লিখেছেন মঙ্গোলিয়ার ভিসা হবে। হ্যাঁ মঙ্গোলিয়াতে হবে। মঙ্গোলিয়াতে এখন আমরা দক্ষ লোক চাচ্ছি, যারা ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এই ধরনের লোকগুলা যারা আছেন, যারা কাজ জানেন, তারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মতিউর ভাই একটি কমেন্ট, লিবিয়ার বেনগাজিতে হবে নাকি ত্রিপোলিতে হবে ক্লিয়ার করবেন। ভাই ত্রিপোলিতে, কোম্পানি হচ্ছে ত্রিপোলিতে। হ্যাঁ, একটা কোম্পানির অনেক শাখা থাকে, আমরা ডিমান্ড লেটার পেয়েছি ত্রিপোলি থেকে। হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে আমাদের যে ডিমান্ড লেটার এসেছে সেটা ত্রিপোলি থেকে এসেছে এবং কাজের স্থান ত্রিপোলিতেই হবে। ক্লিয়ার করে বলেন সাতক্ষীরা অনেক দূর। আচ্ছা, সাতক্ষীরা থেকে যেহেতু বলছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি সরাসরি আমাদের ফোন নাম্বারে কল করবেন এবং কল সেন্টারের লোক যদি রিসিভ করে তার থেকে বেসিক ইনফরমেশন পাওয়ার পরে আপনি তাকে বলবেন যে মেহেদী ভাইয়ের কাছে, মেহেদী ভাইকে একটু আমার নাম্বারটা দেন, আমাদেরকে কল দিতে বললেন। তো সেক্ষেত্রে আমি কল দেওয়ার চেষ্টা করবো যদি আমার হাতে সময় থাকে। আর যদি তার কথা আপনি স্যাটিসফাই থাকেন। হ্যালো, হ্যালো, মানে একটা লাইভ করাটা যে কত কষ্ট, লাইভ যারা করে তারা অবশ্যই জানে। এর মধ্যে আবার যদি কল আসে তখন বিরক্ত লাগে। ঠিক আছে, একটু ওয়েট করবেন, আমি একটা কথা শেষ করে নেই। আমার একটা ক্লায়েন্ট আসছে, উনি হচ্ছে সৌদি আরবের জন্য পাসপোর্ট জমা দিয়েছে। আপু আমি কাকরাইল মোড় আছে, আপনি বসেন, আমার সর্বোচ্চ 5-6 মিনিট লাগবে। ময়নাল হক ভাই লিখেছেন প্রসেসিং কত সময় লাগবে, লিবিয়া মাফিয়া ধরবে না। ভাই লিবিয়াতে যখন আপনি কোম্পানিতে যাবেন তখন মাফিয়ার কোনো সমস্যা হওয়ার কথা না। লিবিয়াতে যারা ইতালিতে যাওয়ার জন্য গেম করতে যায় তখন তারা প্রবলেমে পড়ে। ঢাকাতে কিন্তু অনেক মানুষই আছে, তাদেরকে কিন্তু পুলিশে ধরে না। পুলিশে ধরে কাদেরকে? যারা কোনো অবৈধ কাজ করতে যায়। হ্যালো আরাফাত, কই আপনি?
হ্যাঁ বলেন। আমি এই যে অফিসের নিচে।
একটু হ্যাঁ হ্যাঁ আপনি থাকেন, ওই যে আমার গাড়িটা ক্রস করলাম, ক্রস করছি, 2 মিনিট লাগবে। হ্যাঁ ওকে। আচ্ছা, যুক্ত হতে থাকেন, কমেন্টস করতে থাকেন। আমি একদম হচ্ছে অফিসে গিয়ে বসে দেন আপনাদের সাথে টোটাল আলাপটা শেষ করব। আপনারা লাইভে অ্যাড হইতে থাকেন, হ্যাঁ কমেন্টস করতে থাকবেন, কারণ এখানে একটু জ্যাম বেশি তো। আমি এখানে যদি কথা বলতে যাই তাহলে সেক্ষেত্রে গাড়িটা আমার হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি রিস্ক এড়ানোর জন্য কিছুক্ষণ স্টপ থাকবো বা আপনাদের কমেন্টস গুলো পড়বো না। হ্যাঁ, তো কে কোন জেলা থেকে দেখছেন এবং হচ্ছে কিভাবে দেখছেন এবং দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর অবশ্যই লিবিয়া সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন আজকের এই লাইভে। আপনাদের জন্য টোটালি পরামর্শের জায়গাটা ফ্রি রাখা হয়েছে এবং আপনারা যারা অফিস কনসালটেন্সি নিতে চান, অফিসে আসতে চান, অবশ্যই চলে আসবেন। আপনাদের জন্য সবসময় welcome থাকবে এবং আপনাদের জন্য সবসময় সুবিধা যতগুলা আছে সব সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করি না, কারণ কিছু সুবিধা মাঝে মধ্যে অসুবিধা হয়, কিছু বাস্তবতা অবাস্তবতায় পরিণত হয়। কারণ হচ্ছে আপনারা অনেকেই ট্রাভেল এজেন্সির নাম শুনলেই চোখে মুখে একটা ভয় কাজ করে। তো আমি মূলত কাজ করছি ট্রাভেল এজেন্সি সেক্টরে একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে মানুষ যাতে কমফোর্ট ফিল করে এই সেক্টরটাতে এসে, মানুষ যাতে আতঙ্কে না থাকে, মানুষ যাতে চিন্তা করে যে না আমি যেখানে আসছি সেই জায়গাটা আমার জন্য সেফ একটা জায়গা, এই ধরনের ফিলটা যাতে মানুষের ভেতরে আসে, এই জন্যই এই সেক্টরটা নিয়ে কাজ করতেছি। এবং আমি আশা করি আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা ভিউয়ার্স আছে, তারা অনেকটাই আমাদের অফিসে আসলে সেফ মনে করে নিজেকে এবং নিজেকে সবসময় মানে একটা ভালো জায়গায় আসছে, এই ধরনের একটা ফিল তাদের ভিতরে কাজ করে। আসলে এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা সফলতার দিক আমি মনে করি। তো সেক্ষেত্রে আপনারা যারাই এই সেক্টরটা নিয়ে ভয় পান তাদেরকে বলবো, আপনারা যদি একটু যাচাই বাছাই করে, আপনারা যদি একটু মিলিয়ে নিয়ে দেন ছিয়া করেন, তাহলে সেক্ষেত্রে এই সেক্টরটাতে আপনাদের কোনো ধরনের ভয় কাজ করার কথা না। ঠিক আছে? তো সেই ক্ষেত্রে নাইমা পিছন থেকে এটা ল। তো সেক্ষেত্রে আপনারা যারা বর্তমানে লিবিয়ার জন্য আমি অফিসের কাছে চলে আসছি, কিছুক্ষণ ওয়েট করবেন কিছুক্ষণ সমস্যার জন্য। আরে এখন বলতেছে এক কথা, নিয়ে যাওয়ার পরে আরেক কথা বলবে। এখন এক কথা, নিয়ে যাওয়ার পরে আরেক কথা বলতে, এটা যেটা বলতেছেন আপনি, সেটা হচ্ছে যাদের ধরেন রিক্রুটিং এজেন্সি নাই, যাদের বিভিন্ন ধরনের প্রবলেম আছে, পড়ে যাও, হ্যাঁ, তারা হচ্ছে এই ধরনের ইয়াগুলা করবে। হ্যাঁ, কিন্তু আপনারা যারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন এবং ম্যান পাওয়ার হয়ে যাবেন, তাদের কোনো প্রবলেম হওয়ার কথা না আমি আশা করি। আপনারা অবশ্যই যারা এই ধরনের চিন্তাটা করছেন, এই যে এই কমেন্টসটা দেখেন, এই কথাটা বলার সাথে সাথেই কিন্তু এই ধরনের একটা কমেন্টস আমরা পেয়ে গিয়েছি। তাহলে আমি এরকম খুঁজলে সারাদিন আরো অনেক ইয়া পাবো, যেখান থেকে কিনা মানুষ এই ধরনের রিস্ক গুলাতে থাকে। কোথায় কোথায়? ভাই আপনার অফিসের নাম্বারটা নিজে মুখে বলেন একটু। আমাদের অফিসের নাম্বার হচ্ছে 016 17922093। মানে এক কথায় যারা বাংলায় শুনবেন তাদের হচ্ছে 1792 2093, 016 এর পরে 1792 2093, এই নাম্বারটা হচ্ছে আপনারা যারা কল করবেন, এটা অফিসিয়াল নাম্বার, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কল করার জন্য অনুরোধ করা হলো আপনাদের সবাইকে। কি রে ভাই, গাড়ি কই রাখবো?
আচ্ছা, আমি আবার আসবো লাইভে।